হ্যালো এভরিওয়ান, সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার গলাটা একটু ইমপ্রুভ করেছে, গলার ভিতরে যে ব্যাংকটা ছিল ওইটা মোস্ট প্রবাবলি ডেড এখন। তো যাই হোক, আজকে হচ্ছে আমরা কি করি না করি আপনাদের সাথে শেয়ার করব। তো আম্মু হচ্ছে অনেক মজার মজার খাবার রেডি করছে, আগে চলেন আমরা দেখে আসি। এবার আসেন আমরা দেখি কি কি হয়েছে। এটা কি শুটকি ভর্তা? গরুর মাংসের ভর্তা এটা? আচ্ছা, এটা হচ্ছে গরুর মাংসের ভর্তা, কিচ্ছু হবে না। এটা হচ্ছে গরুর মাংস পোলাও আর হচ্ছে চিংড়ি। এই হচ্ছে আজকে আমাদের স্পেশাল খাবার দাবার।
না না, মাছ তো আছে।
ভাই, গরুর মাংস ভর্তাটা এত মজা হয়েছে। রেসিপি কি আম্মু তোমার চ্যানেলে আছে?
অবশ্যই পেজে আছে, চ্যানেলে আছে।
আপনারা ট্রাই করতে পারেন, বেশি মজা হয়েছে। এই তোমাকে নিতে বলছে না, এক মনে হচ্ছে বোর। তোমার সবচেয়ে কি মজা লাগছে?
আর সবচেয়ে মজা লাগছে, খাইতে পারতেছি না যে কোকটা।
কি মজা লাগছে সেটা বলো।
সবচেয়ে মজা লাগছে গরুর মাংসের ভর্তা। খেয়ে ফেললাম।
তুমি রান্না করেছো, তুমি বলো তোমার কি মজা লেগেছে?
সবই
তোমার আড়াল থেকেই বলো। এই সবাই বলেছে বিফ ভর্তা। আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা অনেকক্ষণ রেস্ট নিছি। এখন আমি ভাবছি চিটাগং শহরে অনেকদিন পর পয়লা বৈশাখ পাইলাম, একটু ঘুরে ঘুরে দেখি আর কি কি অবস্থা। তো আমি আর নাহিদ একটু বের হচ্ছি। তা আম্মু শাড়ি কেটে হচ্ছে আমরা জামা বানাইছিলাম, আজকে পরছি। আমরা একটা রিক্সা নিয়েছি, এখন আমরা আগে যাবো সিআরবি। এই জায়গাটা রিক্সায় চড়তে খুব মজা, যেদিকেই তাকাবো সেদিকেই সুন্দর করে সেজে গুজে যাওয়া মানুষ। ভালোই লাগে আমার দেখতে মানুষ এরকম সাজলে। এখানে যেই মানুষ, আমার মনে হয় না আমি ভিতরে বেশি দূর যাবো। এখানে এসে একটা জিনিসই দেখতে পেয়েছি, সেটা হলো মানুষের মাথা, এবং অনেক রকম মানুষের মাথা।
একটু জিজ্ঞেস করে দেখো প্রাইস কেমন। ভাই আমরা এখান থেকে বের হয়ে গেছি, মানুষের ধাক্কায় আমাদের অবস্থা খারাপ। আমরা এখন একটু জামাল খানের দিকে যাচ্ছি, দেখি ওদিকে কি অবস্থা। চিটাগং শহরের সব মানুষ বাইরে। আমরা এখন আসছি জামাল খানে, এখানে একটু ঘোরাফেরা করব। তো হচ্ছে কি আমাদের প্রেমকালীন সকল জায়গায় ঘোরাফেরা হচ্ছে আর কি। আমরা এসেছি বাতিঘর। আমাদের বৈশাখী শপিং। একটা মানুষ বই দেখে পাগল হয়ে গেছে। এক কাপ কফি খেয়ে নেই। হ্যাঁ, আমরা ঘুরতে ঘুরতে একটা মেলাতে চলে আসছি, দেখি এখানে কি আছে। যেখানে যাচ্ছি সেখানেই মানুষ আর মানুষ। এখানেও মানুষের ধাক্কা, আর ভাল লাগছে না, আমরা চলে যাচ্ছি। তাই ঘুরতে ঘুরতে আমাদের অনেক খিদা লাগছে, তো আমরা কি খাবো ভাবতেছিলাম। তো জামালখানে দেখছি একটা রেস্টুরেন্ট আছে, নাম হচ্ছে ইডেন। আমি জীবনেও আসি নাই, আজকে ফার্স্ট আসছি। খেয়ে দেখি খাবার কেমন। হয়রান হয়ে গেছি ভাই মানুষের ধাক্কা খাইতে খাইতে। আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন বাসায় যাই।
বাইরে মানে এখান থেকে নামবা না? আচ্ছা তাহলে।
এখান থেকে তো নেমেই বাসায় যাব। এই তুমি যে মাঝে মাঝে এরকম অদ্ভুত কথা বলো।
হুম।